Load.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি বাজে রাত 11টা, আমি বিজয় সরণি দিয়ে মগবাজার ফ্লাইওভারের দিকে যাচ্ছি। ওদিক দিয়ে বেরোয় যাব, বেরোয় যে কই যাব সেটা এখনো বলবো না, আগে গন্তব্যে পৌঁছাই দেন আপনাদের কাছে বলবো কিংবা শেয়ার করব ইনশাল্লাহ। আশা আছে মাওয়া যাব, মাওয়ার যে রাতের সিন কিংবা রাতের ভিউ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নিজেও দেখবো এবং এনজয় করব। তো মাওয়া পর্যন্তই গন্তব্য, তারপরে মাওয়া থেকে মেবি বাড়ি চলে যেতে পারি, ঠিক নাই। বাড়ি যদি যাই তাহলে বাড়ি যেটা যাওয়া সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আসি হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে যেটা আছে সাত রাস্তা আর হচ্ছে গিয়ে বিজয় সরণির যে সংযোগ ফ্লাইওভার, সেখানে সেটা দিয়ে যাচ্ছি। আমি বেরোবো হচ্ছে গিয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে। সো মগবাজার ফ্লাইওভার দিয়ে যদি বেরোই সেক্ষেত্রে আমার এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়েই দেখাচ্ছে গুগল ম্যাপ। রাস্তাঘাটের দিক দিয়ে আনারই, সেহেতু আমাকে গুগল যেটা বলবে আমার সেদিকেই গুগল করতে হবে, সেদিকেই যেতে হবে। তো কিছু করার নাই, এটাই বাস্তব, এটাই হচ্ছে গিয়ে কথা। কঠিন একটা ট্রাকের চাপনিতে পড়ছিলাম, তো ট্রাকের সেই চাপনি থেকে বের হয়ে যেতে পারছি। তো ঢাকার ভিতরে যে সিন আছে সেটা তো আপনারা দেখে নিয়ে আমার সাথে। তো এখন যখন যাচ্ছি, এখন আসি হচ্ছে গিয়ে মগবাজার ফ্লাইওভারের উপরে। মগবাজার ফ্লাইওভারের রাত 11টার সময় কি যে পরিমাণের রাশ আমি বোঝাতে পারবো না। একটা সিএনজি আর হচ্ছে গিয়ে একটা প্রাইভেট কার যে কাহিনীটা করলো, মানে সে ফ্লাইওভারের উপরে উঠে আবার ব্যাগে এসে ইউটার্ন নিয়ে সে নিচ দিয়ে যাবে, উল্টা এসে সে নিচ দিয়ে যাবে, এরকম একটা অবস্থা, এরকম একটা ব্যাপার স্যাপার তার। সে সেভাবেই গেল আর কি। ওইখানে একটা জটলার মতন বেঁধে গেছিলো, এই কারণে মগবাজার ফ্লাইওভার দিয়ে নিচে নেমে যাব এবং নিচে নেমে গিয়ে আমাকে কোন দিক দিয়ে নেয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আমি নিজেও দেখব গুগলে। চলতে থাকি। আর রাতে একটু সেফলি ড্রাইভ করতে হবে, যেহেতু রাত সেহেতু অনেকটাই আমাদের কাছে ভিজিবল না, তো ভিজিবল যতটুক না ততটুক আমাদেরকে ছাড় দিয়ে দেন চলতে হবে, কিছু করার নাই। এদিক দিয়ে জ্যামটাও দেখাচ্ছে না, মানে এদিক দিয়ে জ্যাম নাই, পুরোটাই গ্রিন হয়ে আছে। That's why আর কি এদিক দিয়ে বেরোইছি কিংবা এদিক দিয়ে আসতেছি। এদিক দিয়ে জ্যাম না থাকলে ভালোই হবে, চলতে বেরোয় যেতে পারবো আর কি তাড়াতাড়ি এক্সপ্রেস হাইওয়েতে। গাড়িগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ঝামেলা করে, কারণ এই গাড়িগুলো হচ্ছে ফ্লাইওভার কিংবা ইয়ার মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক উঠায়, লোক নেয়, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ঝামেলার এবং এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি প্যারার। আবার যখন টান তখন ধুলাবালি উড়াইয়া যায়, তার দোষ না, এটা হচ্ছে গিয়ে রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা যে ঝামেলাটা আছে সেটা কারণে এরকমটা হয়ে আছে কিংবা এরকমটা হচ্ছে। এখন যখন আসছি মাওয়া ভাঙ্গা এক্সপ্রেস হাইওয়ে প্রবেশ দ্বারে আছি, আমি অনেক ঠেলাঠেলি না, দেখছেন অবস্থা কি অবস্থা, টেসলার। তো আমি পিছনের টোল দিয়ে আসছি, এখন আসি হচ্ছে গিয়ে এই যে টোলটা, টোলের কাগজ। আর এখন আসি হচ্ছে গিয়ে এক্সপ্রেস হাইওয়ের যে প্রবেশদ্বার আছে সেই প্রবেশদ্বারে। জায়গাটা অন্ধকার, কিন্তু সেই একটা ফিল দিচ্ছে। আলোতে যাই, আলোতে গিয়ে দেন আবার ভিডিও রেকর্ড করবো ইনশাল্লাহ। আর সাথে থাকবেন, দেখতে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। তো এরকম ছোট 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 যে ট্যুরগুলো আছে কিংবা ছোট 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 যে ঘুরতে যাওয়াগুলো আছে সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই যে আলো চলে আসছে বলতে বলতে, কিন্তু সামনে যে ট্রাকটা, এই ট্রাকটা প্রচুর পরিমাণের ধুলোবালি ছিটাচ্ছে। ধুলোবালি ছিটাচ্ছে বলতে বালি উড়াচ্ছে আর কি। রাস্তা যেহেতু শুকনা, তো সেহেতু এখানে বালি আছে, বালি উড়াচ্ছে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর মেনলি আমি বেরোইছি হচ্ছে গিয়ে আমি যাব বাড়িতে। এই যে হচ্ছে গিয়ে পোস্তগোলা ব্রিজ সামনে, তো আমি মেনলি যাব হচ্ছে গিয়ে বাড়িতে। বাড়িতে যাওয়ার কারণটা হচ্ছে আমার যে ট্রিটমেন্টটা চলতেছে সেই ট্রিটমেন্টটা কমপ্লিট করতে গেলে আমাকে বাড়ি যেতে হবে, এই জন্য আর কি আমি বাড়ি যাব। আমি এখন যখন আসছি পোস্তগোলা ব্রিজে, পোস্তগোলা ব্রিজ পার হব, সামনেই পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজে দিয়ে পার হয়ে এক্সপ্রেস হাইওয়েতে উঠবো। পোস্তগোলা ব্রিজে একটু রাশ থাকে, কারণ হচ্ছে গিয়ে ব্রিজটা একটু সরু, সেই সরু থাকার কারণে পোস্তগোলা ব্রিজে একটু জ্যাম ট্যাম থাকে, একটু রাশ থাকে, একটু ধীর গতি অবলম্বন করতে হয় সবাইকে। এটা সাময়িক সময়ের জন্য, কিন্তু এটা অবলম্বন করতেই হবে, কিছু করার নাই। যে ধীর গতিটা অবলম্বন করতে হলে অনেক প্যারায় পড়তে হয়। যে পিছন থেকে বিসিগুলা আর কি অনবরত হরেন দিতে থাকে হুদাই, জানে যে এখানে একটু জ্যাম থাকে কিংবা একটু রাশ থাকে, তারপরে হুদাই হরেন দিতে থাকে, কিছু করার নাই। এরা অবঞ্চিত, কারণ হচ্ছে গিয়ে এরা অবঞ্চিত এই হওয়ার কারণেই এরকমভাবে হরেন দেয়। জানে যে সামনে জ্যাম কিংবা জটলা আছে, তারপরেও হরেন দিতে থাকে হুদাই। আমি যাব হচ্ছে গিয়ে ডান সাইড দিয়ে, কারণ ডান সাইড দিয়েই হচ্ছে গিয়ে এক্সপ্রেস হাইওয়ে। আমি এখন সর্বোপরি চলে আসছি এক্সপ্রেস হাইওয়েতে, সর্বোচ্চ গতিসীমা 80 লেখা আছে এখানে, কিন্তু রাতে যারা আর কি চলায় কিংবা চলে তারা আর কি 80-তে চলে না, তারা একটু বেশিতেই চলে, কারণ এই জন্যই এরা রাতে আর কি জার্নি করে, যাতে একটু হাত খুলে টানাটানি করতে পারে। এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তায় এত পরিমাণের কি বলে ওটাকে, মানে রাশ যাচ্ছে, আর কিছু কিছু গাড়ি এরকমভাবে চালাচ্ছে যাই কারণে আর কি ক্যামেরাটা অন করছে। আর একটু আলো পাইছিলাম যেই কারণে আর কি ক্যামেরাটা অন করা, বাট আলোটা চলে গেছে। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজা, নামকরণ করা হয়েছে নতুন করে। তো আমি এখানে চলে আসছি। এই টোল প্লাজাটা মোটামুটি একটু আলোকিত, আলো টালো আছে, বাট অতটাও নাই। টোল প্লাজাটা ক্লোজ করে আর ভিডিও করবো না, যদি পদ্মা সেতুতে গিয়ে একবারে আলো পেয়ে তারপরে ভিডিও করবো ইনশাল্লাহ। এটাই আমি বলতেছি যে একটু যদি পুরো রাস্তাটায় আলোটা দিয়ে দিত তাহলে একটু স্বস্তি মতন চালাইতে পারতাম, শান্তি পাইতাম আর কি। কিন্তু পদ্মা নদীর ওপারে যাওয়ার পরে আরও আলোর স্বল্পতা আছে, যে কারণে আর কি যতগুলো ফুটেজ পারি, যতটুকু পারি সব এই সাইড থেকেই নিয়ে রাখবো আমি। ওপারে গিয়ে আমি সেরকম ফুটেজ পাবো না কিংবা সেরকম আলো পাবো না ভিডিও করার মতন। তো আলোর দেখা পাইছে আমার গাড়ির স্পিড যখন আসছি, আমি এখন যখন আসছি তখন আসছে হচ্ছে গিয়ে গাড়ির স্পিড 80-তে 85-তে। আর একটা কথা, যেটা কথাটা হচ্ছে গিয়ে গত সপ্তাহে বাড়িতে যাওয়ার সময় আর কি একটা বাইক এরকমভাবে আমার সামনে দিয়ে যাচ্ছিল আর এরকমভাবে ব্রেক করছিল, মানে করতেছিল যে সে খুবই ব্যস্ত অবস্থায় এবং বাওয়ালি মেরে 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 যাচ্ছিল, খুবই রাশ চালাচ্ছিল। হাইওয়ে দিয়ে যাচ্ছি, একটু খোলা মেলা আছে এই কারণে আর কি চালাচ্ছি, নাহলে এটাও আমি চালাতাম না। তো এখন এদিকে আবার একটু আলো, ওই পাশটা একটু একটু আলো, একটু একটু আলো দিচ্ছে, কিন্তু অতটাও আলো নাই যতটা আলো আমি ভাবতেছিলাম কিংবা ভাবতেছি। আর যেটা বলতেছিলাম যে একটা বাইক R15, যেটা আর কি গত সপ্তাহে যাওয়ার সময় আমার সামনে দিয়ে এরকম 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 করতে করতে যাচ্ছিল, কিন্তু এই জিনিসটা আর কি তার জন্য খারাপ, অমঙ্গলকর, আমার জন্য অমঙ্গলকর। কারণ সে যদি আমার সামনে পড়ে যেত তাহলে কিন্তু যে কোনো প্রকার একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এটা হচ্ছে গিয়ে শ্রীনগর ব্রিজ। এখন আমি যখন যাচ্ছি তখন যাচ্ছি শ্রীনগর ব্রিজ দিয়ে। এখানে আবার সত্যি সত্যি আলোর দেখা পাইছি, যেই কারণে আর কি ভিডিও করার যে লোভটা, সেই লোভটা সামলাইতে পারি নাই। আবার সামনে অন্ধকার, তো অন্ধকার ক্রস করব, অন্ধকার ক্রস করে দেন আবার আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। আশা রাখি আমার সাথেই থাকবেন।
তো চলে আসছি পদ্মা সেতুতে। এখানে একটা চার দোকান আছে, তো সেই চার দোকানে একটু চাটা খেয়ে এখন রওনা দিচ্ছি টোল প্লাজার দিকে। পদ্মা সেতুর টোলটা দেবো, পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতুর যে টোলটা আছে, টোলটা দিতে আমাদের যে বাইকাররা আছে, বাইকারদের একটু বাইপাস দিতে হয়, বাইপাস করে আসতে হয়। সেটা আপনারা সবাই জানেন, যারা পদ্মা সেতু দিয়ে যাতায়াত করেন তারা সবাই আর কি জানেন যে পদ্মা সেতুর যে বাইপাসটা আছে, বাইপাসটা দিয়ে যেতে হয় টোল দেওয়ার জন্য। এই যে ভাইয়া ভুলবশত ভুলে ঢুকে গেছে, ভুলে সোজা ঢুকে গেছে, হয়তোবা ভাইয়া জানে না প্রথম, এই কারণে আর কি ভুলে ঢুকে গেছে। যে ওজন মাপার ট্রাকের যে ওজন মাপার স্কেল আছে, সেই স্কেলের যেই অফিসটা আছে সেখান দিয়ে হাতের বা দিয়ে ঢুকে যেতে হয় পদ্মা সেতুতে টোল দিতে হলে। ঠিক ব্যাপার, সামনেই এই যে পদ্মা সেতু টোল প্লাজা বড় করে লেখা আছে পদ্মা সেতু টোল প্লাজা মাওয়া। তো আমরা আছি এখন মাওয়াতে। আপনাদেরকে বলা হয়নি আমি কই যাচ্ছি, আমি যাচ্ছি আসলে বাড়িতে। তো টোল দেওয়া কমপ্লিট। এখন আমাদের যে সার্ভিস লেনটা আছে, বাইকারদের যে সার্ভিস লেন, সে সার্ভিস লেন দিয়ে গুটি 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 পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। পদ্মা সেতুর যে টোলটা আছে সেই টোলটা হচ্ছে গিয়ে 100 টাকা। এই সার্ভিস লেনটা দিয়ে আমরা এখন পর্যন্ত সার্ভিস লেনটাই মেনটেন করতেছি যারা বাইকার আছি, কারণ আমরা খুব শিক্ষিত লোকজন তো বেশি সুবিধা পাইলে আর কি মাথায় চড়ে যাই। মাথায় চড়ে গেলেই সমস্যা, বিপদ আপদ আর অ্যাক্সিডেন্ট আবিজাবি যেই ঝামেলাগুলো আছে সেই ঝামেলাগুলো হয়। পদ্মার রাতের যে সৌন্দর্য ভাই, এটা জটিল জটিল, মানে এক কথায় জটিল, না বললেই না যে এতটা পরিমাণে জটিল। আর পিছনে আমার যে ব্যাগটা আছে, ব্যাকপ্যাক, ওই ব্যাগটা একটু আমাকে প্যারা দিচ্ছে, এরকম প্যারা দিচ্ছে যে কি আমি ব্যাগটা এক সাইড হয়ে যাচ্ছে, একটু টাইট করতে পারলে জিনিসটা মনে হয় একটু ভালো হতো। তো টাইট একটু দিছি। আর এই পদ্মা সেতুর উপরে আমাদের সর্বোচ্চ যে স্পিড সেটা হচ্ছে গিয়ে 60। সবাই আর কি দ্রুতগামী যারা আছে তারা এই 60টা মেনটেন করে না, তারা আর কি যত জোরে পারে টেনে যাওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে গিয়ে সমস্যা। গত সপ্তাহে যখন আমি বাড়িতে যাচ্ছিলাম তখন হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে, মানে আমার সাথে না আর কি, একটা ভাইয়ের সাথে, একটা আপুর সাথে এবং একটা বাচ্চার সাথে। পদ্মা সেতু দিয়ে তারা আর কি পদ্মা সেতু পার হচ্ছিল। ভাই সৌন্দর্যটা দেখেন, পুরোটা লাইট কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, ওই পাশের লাইটগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি যেহেতু ভাইজার খোলা, একটু নয়েজ থাকতে পারে, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটু নয়েজ থাকতে পারে, কারণ আমি ভাইজারটা খোলা রাখছি। পদ্মা সেতুর যেই ফ্রেশ এয়ারটা, ফ্রেশ বাতাসটা, নদীর পানি গা ঘেঁষে যে বাতাসটা আসে আর কি, সে বাতাসটা নেওয়ার জন্য। যাই হোক, যা আমি বলতেছিলাম, তো পদ্মা সেতু দিয়ে আমি পার হচ্ছিলাম, তো তারাও পার হচ্ছিল। তো দুইটা ট্রাক পাশাপাশি ছিল, দুইটা ট্রাক পাশাপাশি থাকাতে তারা ওভারটেকিং করতে গিয়ে কিংবা ক্রস করতে গিয়ে ট্রাক দুইটাকে পিছনে একটা ট্রাকে বেজে যায় এবং বাইকটা পড়ে যায়। বাইকটা পড়ে গিয়ে পিছনে যে আপুটা থাকে সেই আপুটা গুরুতর গুরুতর একটা আঘাত পায় এবং গুরুতর আহত হয় সে জায়গায়। বাচ্চাটার মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, বাচ্চাটার কিছুই হয়নি। আর এটা হচ্ছে গিয়ে আল্লাহর যে দান, সেই আল্লাহর দান। বাচ্চাদের সাথে ফেরেশতা থাকে, ফেরেশতাই আল্লাহ তাদের বাঁচাই দিছে, এটা বাচ্চাটাকে বাঁচাই দিছে, এটা ছাড়া আর কিছুই বলার নাই। কি ভাইয়াটারও কিছু হয় নাই, কিন্তু আপুটা প্রচুর পরিমাণে ইনজোর হয়, আপুটা প্রচুর পরিমাণে গুরুতর ইনজোর হয়। সো এখানে একটা ভাইয়া ছিল যারা আর কি পদ্মা সেতু দেখাশোনা কিংবা মেনটেন করে, কিংবা অ্যাক্সিডেন্ট টেক্সিডেন্ট হলে তারা আর কি উদ্ধার কাজ যেগুলো আছে কিংবা উদ্ধার কর্ম যেগুলো আছে সেগুলো তারা চালায় এখানে বসেই। ছোট ছোট কিছু দূর পর পর ছোট ছোট জায়গা আছে, সেই জায়গাগুলোতে বসে বসে। তো ওই ভাইয়াটা আমাকে সিগন্যাল দিছিল, আমি যখন মানে পদ্মা সেতুতে যে ঢালটা আছে সেই ঢালে থাকা অবস্থায় ভাইয়াটা আমাকে সিগন্যাল দিছিল এবং আমি বাইকটা দাঁড়া করাই ভাইয়াটাকে নেওয়ার জন্য, এবং ভাইয়াটাকে নেই। ভাইয়াটাকে নিয়ে পদ্মা সেতু দিয়ে যাওয়ার সময় মানে ভাইয়াটা হচ্ছে গিয়ে ওই যেই ঘটনাস্থল সে ঘটনাস্থলে যাবে এবং ঘটনাস্থলে নামবে। সে ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাওয়ার পরে দেখি যে একটা আপু বসে আছে। মানে সেদিন গত সপ্তাহে হচ্ছে গিয়ে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দুটো অ্যাক্সিডেন্টে আর কি গুরুতর। একটা আপু বসে আছে পদ্মা সেতুর যে আইল্যান্ড আছে এর সাথে আর কি পিঠ ঘেঁষে। তো আপুটা আর কি পড়ে গেছে। বাইকটা হচ্ছে গিয়ে ছিল সুজুকি বাইক, বাইকটা পড়া ছিল। এই যে একটা আর একটা যেটার কথা বলতেছিলাম যে বাচ্চা ছিল সাথে, তো ওইটা আর কি উদ্ধার কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আমরা যারা পদ্মা সেতুতে ফ্যামিলি নিয়ে যাতায়াত করব কিংবা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে ফ্যামিলি নিয়ে যাতায়াত করব, তারা একটু সতর্কতা অবলম্বন করব, কারণ সময়ের চেয়ে ভাই জীবনের মূল্য অনেক বেশি, জীবনের মূল্য অনেক বেশি, যা আর কি বলার মতো না। একটা জীবন আপনি চাইলেই কেড়ে নিতে পারেন, ওভার স্পিড করে কিংবা তারফালিং করে কিংবা এন ত্যান আবিজাবি যা ইচ্ছা তাই করে আপনার একটা জীবন কেড়ে নেওয়া যায়। বাট একটা জীবন তৈরি করতে কিন্তু খুবই আল্লাহর যেই নেয়ামত, আল্লাহর নেয়ামত যদি না থাকে তাহলে একটা জীবন কিন্তু সহজেই তৈরি করা যায় না ভাই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আর কি ভিডিও দেখতেছেন, তারা যারা আমরা পদ্মা সেতুতে কিংবা এক্সপ্রেস হাইওয়েতে যাতায়াত করব, তারা একটু সময় যায় যাক ভাই, সময়ের চেয়ে জীবনের মূল্য বহুত গুণ, বহুত গুণ বেশি, বহুত গুণ বেশি। সো সময় একটু দেখা গেছে 5 মিনিট কিংবা 10 মিনিট লেট করে আপনি বাড়ি ফিরবেন, তো আপনার জীবনটা যদি চলে যায়, দেখা গেছে একেবারে না ফেরার চেয়ে দেরি করে ফেরাটা ভালো। আমার যেটা আমার মনে হয়, এখন যখন আমি আসি হচ্ছে গিয়ে পদ্মা নদীর উপরে, ওই পাশে যে লাইটগুলো, পদ্মার ওপারে যে লাইটগুলো দেখছেন, বাস কিভাবে যাচ্ছে, কি স্পিডে যাচ্ছে, এখানে কিন্তু সর্বোচ্চ স্পিড 60 দেয়া, তারপরেও কিন্তু সে খুব মানে প্রচুর গতিতে টেনে যাচ্ছে। এটা দেখার মতন, এটা কন্ট্রোল করার মতন কিংবা এটাকে সমাধান করার মতন এখানে কেউ নাই, যেই কারণে আর কি এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এবং আমরা যারা বাইক চালাই, এই যে হুট করে ঢুকিয়ে দিচ্ছে, দেখছেন বাসটা লেন পরিবর্তন করলো, সে কোনো সিগন্যাল টিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করলো। এই যে আমরা যারা বাইক চালাই কিংবা আমরা যারা আর কি গাড়ি চালাই, যারা আর কি আমাকে দেখেন, তারা একটু ভাই মেনটেন করবেন স্পিড, লেন এবং ফ্যামিলির দিক তাকাইয়া একটু মেনটেন করবেন যে আমরা কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে আমাদের জীবনের কোনো ক্ষতি না হোক। দেখা গেছে যদি একটা হাত পা ভেঙে যায় কিংবা একটা হাত পা কেটে ফেলা লাগে কিংবা একটা হাত পা যে কোনো শরীরের যে কোনো অঙ্গে প্রত্যঙ্গে কোনো ইনজুরি হয়, সেটা কিন্তু ভাই সারা জীবন আপনার সাফার করতে হবে, সারাটা জীবন আপনার সাফার করতে হবে। তো আমি এটা মেনটেন করি ভাই, আমাকে যে সাইড দিবে না তার জন্য আমি সাইডের জন্য তার পিছনে ওয়েট করি, সে সাইড দেয়, দেন আমি তাকে ক্রস করি। আমরা যদি সবাই এইভাবে সাইড পাওয়ার পরে ক্রস করি কিংবা ক্রস করতে যাই, তাহলে কিন্তু এইসব দুর্ঘটনা কিংবা এইসব অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো আছে সেগুলো থেকে আমরা এড়াতে পারবো। এই পাশের যেই দৃশ্যটা অন্ধকার হয়ে গেছে, তারপরেও ভাই পদ্মা সেতুর যেই সৌন্দর্য, এটা অমায়িক সৌন্দর্য, অমায়িক সৌন্দর্য। আর এই যে লাইটগুলো আছে, লাইটগুলো যদি পুরাটা রাস্তা করে দিত তাহলে আরও বেশি সুন্দর দেখা যাইতো। রাতের যে ভিউটা আছে সেই ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতো যারা আর কি এখানে যারা আর কি যাতায়াত করি এই রোড দিয়ে আমরা, তারা খুব সুন্দরভাবে এই দৃশ্যগুলো কিংবা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে আমরা পারতাম। তো আমার কাছে আমার একটাই আশা কিংবা একটাই চাওয়া থাকবে আপনাদের কাছে, যারা আমরা রাইড করি তারা আর কি একটু সতর্কতার সহিত রাইড করব, দেখা গেছে দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করব। এবং যারা আর কি পদ্মা সেতু কিংবা মাওয়া এক্সপ্রেস হাইওয়ের সিকিউরিটি কিংবা পর্যবেক্ষণের দায়িত্বে আছে, তারা আমরা ওই দেখছেন সামনে দাঁড়ায় মানে ছবি তুলতেছে পদ্মা নদীর উপরে, এটা কিন্তু ভাই ঠিক না, এটা মোটেও ঠিক না। আমার কিন্তু লেন পরিবর্তন করা লাগলো তাদের জন্য, এটা আসলে মোটেও ঠিক না। কারণ এক্সপ্রেস হাইওয়ের উপরে কিংবা একটা দ্রুতগামী সেতুর উপরে, পদ্মা সেতুর মতন যে ব্রিজটা আছে, পদ্মা সেতুর মতন এই যে গাড়িটা গেল, ওই গাড়িটার অস্বাভাবিক গতি, অস্বাভাবিক গতি, এই গাড়িটার গতিটা খেয়াল করছেন, ফুস করে কিন্তু আমার কাছে চলে গেল। আমি কিন্তু 60-এর কাছাকাছি আছি, এখানে কিন্তু 60 থাকার কথা, কিন্তু এই যে গাড়িটা গেল, এই গাড়িটা কিন্তু এত দ্রুত গেল যে ওইটার স্পিড মাস্ট বি 100+ ছিল। তো একটাই চাওয়া ভাই, এই পদ্মা সেতুর যে এক্সপ্রেস হাইওয়ে আছে এবং পদ্মা সেতু আছে, এটাকে দুর্ঘটনা প্রবল এলাকা হওয়ার কারণে এটাকে পুরোটাতে আমরা লাইটিং করার চেষ্টা করব এবং আমরা যারা রাইড করব তারা অবশ্যই সেফটি মেনটেন করে সিকিউর হয়ে রাইড করব, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে এবং এইসব অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পেয়ে এড়াই যেতে পারি। এখন যখন আমি আসি হচ্ছে গিয়ে পদ্মা সেতুর নামার যে ঢালটা আছে সেই ঢালে, আর এই পাশে হচ্ছে গিয়ে সেনা ক্যাম্প আছে এবং পদ্মা সেতুর হাইওয়ে যেই পুলিশ ফাঁড়ি, সে পুলিশ ফাঁড়িটা আছে। এবং এই সাইডটা কিন্তু পুরোটাই আর কি মানে জনপ্রবল এলাকা হয়ে গেছে এই পদ্মা সেতু হওয়ার কারণে। এখানে অনেক লোক কর্মরত আছে এবং এই সব জায়গাতে অনেক লোক থাকে। এটা হচ্ছে গিয়ে পদ্মা সেতু সেনা ক্যাম্প ক্রস করতেছি এখন। এই যে হচ্ছে গিয়ে মেবি ক্যান্টিন, তো এটার ভিতরে এখনো ঢোকার সৌভাগ্য আমার হয়নি, কারণ কিংবা কোনো প্রয়োজন পড়েনি। ইনশাল্লাহ যদি আপনাদের এটার ভিতরে ঢোকার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটা কোথায় কি আছে না আছে। আমি পদ্মা সেতু দিয়ে নেমে গেছি, এখন আসি হচ্ছে গিয়ে এক্সপ্রেস হাইওয়ে। এটা এখানে আমি 80 স্পিড মেনটেন করতে পারবো, কিংবা আমিও আসার সময় কিন্তু খুবই গতিতে চালাই আসছি, কারণ আমার পথ কমাইতে হবে। কিন্তু তারপরেও এটা হচ্ছে গিয়ে জাজিরা প্রান্ত, তারপরেও এতটা গতি তুলবো না যে গতিটা আমি নিজে কন্ট্রোল করতে পারবো না, কিংবা আমার গতির কারণে অপরের কোনো প্রকারের কোনো দুর্ঘটনা কিংবা কোনো হ্যাসেলের শিকার হয় কিংবা কোনো ভোগান্তির শিকার হয়। সামনে গেলেই আমি লাইট হারিয়ে ফেলবো, আলো নাই সামনে থেকে, ওই যে দেখা যাচ্ছে ওই পর্যন্তই আলো, আর তিনটা চারটা ল্যাম্প আছে। এখন এখান থেকে বিদায় নিচ্ছি, আবার আলোতে গিয়ে আপনাদের সাথে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। কাহিনী যেটা হয়েছে, কাহিনী হচ্ছে মালিগ্রাম দিয়ে বের হয়ে গেছি, সামনেই হচ্ছে গিয়ে আমার যে কাঙ্ক্ষিত গন্তব্য, সেই কাঙ্ক্ষিত গন্তব্যে বের হয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ঢোকার সময় যেটা দেখলাম যে মালিগ্রামে আর কি হাট চলতেছে, মানে আজকে হচ্ছে গিয়ে মালিগ্রামে বাজার বার, সো সেই অনুপাতে সবাই পাট, যেটা সোনালি আঁশ আমাদের এদিকে প্রচুর পরিমাণের হয়, সেই প্রচুর পরিমাণের হওয়া যে সোনালি আঁশটা আছে সেই সোনালি আঁশ নিয়ে বেচাকেনা করতেছে। এবং রাস্তায়ও এখন যখন 12টা বাজে তখন রাস্তায়ও মোটামুটি অটো রিক্সা কিংবা ট্রাকে করে কিংবা পিক আপে করে আর কি পাট নিয়ে আনা হইতেছে। পিক আপ খুব কমই আছে, অটো রিক্সা করেই যাতায়াত করতেছে। কারণ হচ্ছে গিয়ে এদিকের যে ছোট ছোট জমি আছে সেই জমিতে যে পরিমাণের পাট হইছে সে পরিমাণের পাট আনা নেওয়াতে কোনো প্রকারের ট্রাক লাগে না। আপনি এরা দেখলেন যে আমার হাতের ডান পাশ দিয়ে একটা অটো রিক্সা গেল, যেটা কিনা আর কি পাট বোঝাই করা। এই যে সামনে আর একটা অটো রিক্সা আছে যেটা কিনা আর কি পাট বোঝাই করা। তো এরা আর কি বেচাকেনা করতে যাচ্ছে। সকাল হলেই এই পাটগুলো আর কি বিভিন্নভাবে বাণিজ্যিক আকারে বাণিজ্যিক রূপ নিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি হবে। পাটজাত যে পণ্যগুলো, এই যে একটা পাটের অটো যাচ্ছে, পাটজাত যেই পণ্যগুলো, তো সেই পাটজাত পণ্যগুলো তৈরি হবে। অনেক বড় হয়ে গেছে ভিডিও। সামনে ওই যে আর একটা পাটের গাড়ি যাচ্ছে। এই এখন যে অটোগুলো আসবে সেই অটোগুলো প্রত্যেকটা অটোতেই পাট থাকবে, কারণ এত রাতে আর কি পাট ছাড়া কেউ যাতায়াত করবে না। আশা রাখি ভিডিও আপনাদের ভালো লাগছে এবং পদ্মা এক্সপ্রেস হাইওয়ের যে রাতের সৌন্দর্য এবং পদ্মা সেতুর যে রাতের সৌন্দর্য সেটা আপনারা দেখে হয়তোবা মুগ্ধ হয়েছেন। কতটুকু মুগ্ধ করতে পারছে আপনাদেরকে জানি না। এটা হচ্ছে গিয়ে আমার যে গ্রাম, সেই গ্রামের যে রাস্তা, গ্রাম্য রাস্তাটা, আমি যেই স্ট্যান্ড কিংবা বাজারটার কথা বলছিলাম, সামনে বাজার, সেই বাজারটা সামনেই এই যে বাজারটা। তো আপনাদের কাছ থেকে বিদায় নেব। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে এবং রাতের সৌন্দর্য দেখে আপনারা উপভোগ করতে পারছেন। আমার জন্য দোয়া করবেন এবং যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নেব। Tata, bye bye.